আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, SirajTech এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। গ্রীষ্মে গাছের জন্য সবচেয়ে কঠিন সময়। মাটি শুকিয়ে যায়, পাতা ঝরে যায়, ফলন কমে যায়। তাই গরমে গাছ বাঁচাতে এই পাঁচটি সহজ টিপস অনুসরণ করুন, গাছ থাকবে সতেজ ও সুন্দর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্রীষ্মের এই কঠিন সময় আপনার গাছ কিভাবে সহজে সতেজ ও সুন্দর রাখবেন। প্রিয় দর্শক, আমাদের প্রথম ধাপটি হলো সকালে পানি দিন। সকালে ছয়টা থেকে সাতটার মধ্যে গাছে পানি দিন, তাহলে গাছ সহজেই এই পানিগুলো ধরে রাখতে পারবে। দুপুরে পানি দিলে দ্রুত শুকিয়ে যায়, যার ফলে ঠিকমতো পানিটি কার্যকর হয় না। দ্বিতীয় নম্বর প্রক্রিয়া হচ্ছে Mulching ব্যবহার করুন। মাটির উপরে কোকোনাট ফাইবার, শুকনা পাতা বা খড় দিয়ে mulch করলে মাটি আর্দ্রতা থাকে এবং আগাছা কম হয়। আপনারা আমাদের SirajTech পেয়ে যাবেন খুবই উন্নত মানের কোকোপিট ফাইবার, খুবই সাশ্রয় মূল্যে নিতে আমাদের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুন এবং আপনি সহজেই অর্ডার করুন। এরপর তৃতীয় নাম্বার হচ্ছে ছায়া বা শেড ব্যবহার করুন। ছায়া বা শেড ব্যবহার করুন। গ্রীষ্মের দুপুরে সরাসরি রোদে গাছ পুড়ে যেতে পারে, তাই হালকা জাল দিয়ে ছায়া তৈরি করুন। এরপর চতুর্থ নম্বর প্রক্রিয়াটি হলো পাতায় পানি স্প্রে করুন। পাতায় হালকা পানি স্প্রে করলে তা ঠান্ডা থাকে এবং রোদে শুকিয়ে যায় না। বিশেষ করে দুপুরে স্প্রে করলে উপকার মেলে। এরপর লাস্ট প্রক্রিয়াটি হলো তরল জৈব সার দিন। হিউমিক অ্যাসিড বা সরিষার খোল থেকে তৈরি করে তরল সার সপ্তাহে একবার দিলে গাছের পুষ্টি ঠিক থাকে এবং ফলন ভালো হয়। প্রিয় দর্শক, উক্ত ভিডিওতে দেখানো প্রক্রিয়াগুলো আপনি যদি ফলো করে সুন্দরভাবে আপনার গাছের যত্ন করেন এবং এই প্রক্রিয়াগুলো যদি ফলো করেন, আশা করি গ্রীষ্মকালে আপনার গাছগুলো সুন্দর ও সতেজ থাকবে এবং আপনার গাছগুলো কোনো রকম ক্ষতি হবে না। প্রিয় দর্শক, গার্ডেনিং রিলেটেড যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের SirajTech. আপনি নিতে চাইলে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।